হ্যাঁ, আমরা এই শমশেরনগরে একদম জায়গায় চলে এসেছি। আমরা এখন চিড়েখালি অফিসে যাব। এই অফিসটার নাম কি? ঝিঙেখালি অফিসে যাব আমরা এখন। আমরা চারজন এসেছি। আমরা এবার এই ছোট্ট 300 টাকা দিয়ে বোটটা ভাড়া করলাম। আমরা উঠে গেলাম চারজন। পাশেই জঙ্গল, খুব অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আমরা এরপরে জিরো পয়েন্টে যাব। এই দিকটা নদীর, এদিক থেকে গিয়ে আর কখন কোনো জল থাকবে না, পুরো সুন্দরবনের সঙ্গে অ্যাটাচড আছে আমাদের শহরের পাড়। এই যে ছোট ছোট বোটগুলো, এখানে 300 টাকা করে ঝিঙেখালি অফিসে যাওয়া যায়। আমরা যেটা আজকে যাচ্ছি ঝিঙেখালি অফিসে গিয়ে আরও দেখাবো আপনাদের।
তারপরে তো বাঘ না দেখতে মেয়ে দেখা শুরু হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
ভেতরের দিকে জঙ্গলের দিকে বিয়ে করতে কে আসবে?
জঙ্গল।
জঙ্গলের প্ল্যানটাই না যায়। দেখাতে ঘোরে বরযাত্রীতে সবাই খাচ্ছে, বাঘ দেখাচ্ছে খেতে খেতে লোক সব চলো ফটো তুলি, খাওয়া দাওয়া চলো ফটো তুলি। এমন কিরকম খেলা তাকে
শমশেরনগর চিড়েখালি বাজার এটা, তাই তো? চিড়েখালি বাজার বললো তো?
এইটা এটা বার ঘুমতে
হ্যাঁ, পার ঘুমটে।
আর ঘুরতে
না না, শমশেরনগর চিড়েখালি। দেখবে, শুনে দেখবে।
আমার লেখা তো বার ঘুমতে দোকানের সামনে ব্যানারে।
এই আমরা শমশেরনগর চিড়িয়াখালি।
মানে দেবে 0 পয়েন্ট থেকে ঘুরে আসি।
হুম,
0.00।
ওখান থেকে গিয়ে আবার ওপারে যাওয়া যায় না?
না, ওখানে নদী নেই, সুতরাং পুরো জঙ্গল।
নদী নেই, গাড়ি করে চালাতে বাবু।
বাইক নিয়ে বাবা হাতে
তাই হ্যাঁ।
সুন্দরবন শমশেরনগরের চিড়িয়াখালি বাজার।